ওই দেখ, আকাশ মেঘে ঢেকে গেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি হবে।
বৃষ্টি হলে ভালোই হয়, তাহলে ইচ্ছে মতো ভিজবো।
না না, শুধু ভিজবো না, বৃষ্টির সময় নদীতে অনেক মাছ পাওয়া যায়। আজ বৃষ্টিতে ভিজবো আর নদীতে মাছ ধরবো, অনেক মজা হবে।
এ কথা বলতে বলতেই বৃষ্টি শুরু হয়ে যায় আর তারা সবাই ভিজতে ভিজতে মাছ ধরতে চলে যায়। তারা অনেকগুলো মাছ পায়। মাছগুলো নিয়ে যে যার বাড়িতে চলে যায়।
ও মা, তুমি এখানে বসে কি ভাবছো?
এতক্ষণে তোদের ফেরার সময় হলো।
ও মা, রাগ করো না, নদীতে তো মাছ ভেসে বেড়ায়, নদীর মাছ ধরতে গিয়েছিলাম। দেখো কতগুলো মাছ ধরে নিয়ে এসেছি।
মাছের ঝোল করবে? অনেক দিন মাছের ঝোল দিয়ে ভাত খাই না, আর এই বৃষ্টির দিনে মাছের ঝোল দিয়ে ভাত খেতে অনেক মজা লাগে।
ঠিক আছে ঠিক আছে, এখন যা, তোরা তাড়াতাড়ি জামা কাপড় পাল্টে নে, জ্বর চলে আসবে যে। আবির শিমুল কাপড় বদলে ঘরে গিয়ে দেখে তাদের ঘরের চাল থেকে পানি পড়ছে। তোর বাবাকে কত করে বললাম ঘরে চালটা ঠিক করতে, এই বৃষ্টি আসলো, এখন আর ঘরে থাকাই যাবে না। আচ্ছা তোরা বস, আমি মাছগুলো কেটে রান্না করে নিই। ওই বলে আমেনা চলে যায় রান্না করতে। পরদিন রোদ উঠে গ্রামের সব মানুষই তাদের ঘরের চাল ঠিক করে, রাস্তাঘাটে পানি বেঁধে যায়।
ও হরিশ ভাই, তুমি এখন ঘরে চাকরি করছো যে?
কি করবে বলো, গতকাল রাতে মোটেও ঘুমাতে পারিনি, ঘরের চাল থেকে পানি পড়ছিল, বর্ষাও চলে এসেছে। তুমি তো জানোই বর্ষার দিনে গ্রামের অবস্থা কী রকম হয়, এজন্যই আজকে চাল ঠিক করছি ভাই।
বেশ ভালোই করতেছো ভাই, আমিও ভাবছি আমার ঘরের চালটা ঠিক করতে হবে, কিন্তু কাছে কোনো পয়সা নেই, এর জন্যই করতে পারছি না।
আরে ভাই, চালটা তাড়াতাড়ি সারিয়ে নাও, এবার শুনছি বৃষ্টি ভালোই হবে।
এই বৃষ্টির সময় বউ বাচ্চা নিয়ে কোথায় যাবে? আচ্ছা ভাই, আমি গেলাম, আকাশের অবস্থা আজও ভালো নয়, বৃষ্টি আজও হবে, আমি যাই।
এই বলে নয়ন চলে গেল কাজ করতে। আর ওদিকে
মা, ও মা, এখন তো বৃষ্টির সময়, না জানি কখন বৃষ্টি হয় তার ঠিক নেই। বাড়িতে তো কাঠ নেই মা, তখন তো কাঠের অভাবে না খেয়ে থাকতে হবে। আমি আর ভাই মিলে জঙ্গলে যাচ্ছি, কাল তো বৃষ্টি হয়েছিল, জঙ্গলে অনেক কাঠ পাবো, ওগুলো নিয়ে আসি।
বাবা, আজকে আকাশের অবস্থা ভালো না, এই অবস্থায় তোদের জঙ্গলে যেতে হবে না।
তুমি চিন্তা করো না মা, বর্ষা শুরু হওয়ার আগেই আমরা চলে আসব।
তাড়াতাড়ি ফিরিস কিন্তু। আবির আর শিমুল মায়ের কাছে থেকে বিদায় নিয়ে জঙ্গলের দিকে রওনা হলো। তারা হাঁটতে হাঁটতে একসময় অনেক গভীরে চলে আসে।
ভাই দেখ, এখানে অনেক কাঠ, চল এখান থেকে কাঠগুলো নিয়ে যাই।
হ্যাঁ চল।
আবির আর শিমুল জঙ্গল থেকে কাঠ কুড়াতে থাকে। হঠাৎ চারদিক অন্ধকার হয়ে আসে আর বৃষ্টি পড়তে শুরু করে।
শিমুল, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, মা বকবে।
হ্যাঁ হ্যাঁ চলো, যা কাঠ কুড়িয়েছি তা দু তিন দিন চলে যাবে।
এই বলে শিমুল আর আবির জঙ্গল থেকে কাঠ নিয়ে বাড়ি চলে আসে। তোরা চলে এসেছিস? আমি তো চিন্তায় পড়ে গিয়েছিলাম। যে মেঘ করেছে মনে হচ্ছে এক্ষুনি কালবৈশাখী ঝড় হবে।
এই জন্যই তো তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি মা।
আচ্ছা, এখন হাত মুখ ধুয়ে নিয়ে খেতে চল, সকাল থেকে তো কিছুই খাসনি তোরা দুজনে।
ঠিক আছে মা।
তারা হাত মুখ ধুয়ে খেতে বসে। ঠিক তখনই তুমুল বেগে ঝড় ওঠে। দেখছিস, বলতে না বলতে ঝড় উঠে গেল। বর্ষার দিনে এই গ্রামে কোনো কাজই থাকে না, না জানি এবার কতদিন না খেয়ে থাকতে হবে। একবার বর্ষা শুরু হলে থামার আর নামই থাকে না।
মা, বৃষ্টি তো শুরু হয়ে গেল, বাবা তো এখনো বাড়ি আসেনি।
এই ঝড় বৃষ্টির ভেতর তোর বাবা বাইরে কি করছে? কোনো বিপদ আপদ হলো না তো?
না গো, আমার বিপদ আপদ হয়নি, মাঠে কিছু কাজ ছিল, শেষ করে তবে আসলাম আমি। কাল থেকে তো মনে হয় না আমি আর কোনো কাজ পাবো। এই বর্ষা যে কেন আসে, বর্ষার দিনে গ্রামের গরিব মানুষদের কত কষ্ট করতে হয়।
কথাটা তুমি একদম ঠিক বলেছ। আচ্ছা, এসব কথা পরে ভাবা যাবে, এখন খেয়ে নাও দেখি। আমিনার কথায় নয়ন খাবার খেতে বসে। খাবার খাওয়া শেষ করে তারা কিছু সময় গল্প করতে বসে। অন্যদিকে সময় যত বাড়তে থাকে ঝড়ও তত বাড়তে থাকে।
মা, বাবা, দেখো চারিদিকে পানি থই থই করছে।
কথাটা ভুল বলিসনি বাবা, অনেক চিন্তা হচ্ছে। আমার কাছেও তেমন টাকা পয়সা নেই যে ঘরের বাজার করে রাখবো। এই বর্ষার দিনে যে কি করে কাটবে আল্লাহ জানে।
দেখো, ওপরওয়ালা ঠিক কোনো না কোনো ব্যবস্থা করেই দিবে।
বউ, বৃষ্টির পানিতে তো গ্রামের রাস্তাঘাট সম্পূর্ণ ডুবে যাচ্ছে, কি করব বলো তো? পুকুর, নদী, খাল সবাই তো পানিতে থই থই করছে। ও বাবা দেখো, গ্রামের মানুষ সবাই কোথায় যেন যাচ্ছে। তাই তো দেখছি, কেউ নৌকায়, কেউ বা কলার ভেলা বানিয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছে সবাই জিজ্ঞাসা করে দেখি তো।
ও ভাই, বউ বাচ্চা নিয়ে চললে কোথায়?
গ্রামের অনেক মানুষের ঘর বাড়ি ডুবে গিয়েছে, আমাদেরও ডুবে গিয়েছে, তাই আমরা গ্রাম ছেড়ে শহরে যাচ্ছি। গ্রামে কেমন করে থাকি বলো তো?
হ্যাঁ ভাই, বুঝতে পেরেছি।
আচ্ছা, আমরা আসি তবে। তোমাদের বাড়িতেও তো পানি উঠতে শুরু করেছে, শহরে চলো।
দেখি কি করা যায়।
ওগো, গ্রাম থেকে তো সবাই চলে যাচ্ছে, ছেলে দুটোকে নিয়ে আমরা কই যাব?
মা, বাবা, চলো আমরাও শহরে চলে যাই।
বাবা, শহরের সবকিছু অনেক দাম, তাছাড়া ওইখানে থাকবো কোথায়?
তাহলে কি করব?
হে আল্লাহ, তুমি আমাদের কোনো ব্যবস্থা করে দাও। এইভাবে আরো তিন দিন কেটে গেল। বৃষ্টির পানিতে গ্রামের অনেক ঘর বাড়ি ডুবে গেছে।
শুনছো, আজ বৃষ্টি কমই হয়েছে। বলি, বাড়িতে শুকনো খাবার আছে?
আজ তো কোনো খাবার নেই, ছেলেরা কি খাবে? ওরা তো ক্ষুধায় ছটফট করছে।
এই অবস্থায় তো কোথাও খাবার পাবো না।
আমি বলি কি, তুমি একটু জমিদার মশাইয়ের কাছে যাও।
জমিদার মশাই যে কিপটে, সে কি আমাদের সাহায্য করবে?
গিয়ে দেখো না কি বলে।
আচ্ছা, গিয়েই দেখি কি বলে।
কিছুক্ষণ পর।
ওগো, এই নৌকায় করে আমি জমিদার বাড়ি যাচ্ছি।
বাবা, আমি যাব তোমার সাথে।
না বাবা, তোকে যেতে হবে না, কখন বৃষ্টি শুরু হয় কে জানে।
তোমার সাথে যাই না, দেখো চারিদিকে কত পানি।
আচ্ছা চলো।
কিছুক্ষণ পর নয়ন আবিরকে নিয়ে নৌকায় করে জমিদারের বাড়িতে গিয়ে জমিদারকে সব বলে।
জমিদার মশাই, আপনি যদি সাহায্য না করেন তাহলে আমরা কোথায় যাব? কোথাও কোনো কাজ নেই এ বৃষ্টিতে। তোমার মতো অনেকেই আসছে আমার কাছে, তুমি বলো তোমার জন্য আমি কি করতে পারি? আজ দু তিন দিন পেটে কোনো ভাতের দানাও যায়নি, ঘরে যা শুকনো খাবার ছিল তাও শেষ। আপনি যদি কিছুদিনের খাবার দিতেন তাহলে ভালো হতো। সবাইকে যদি আমি খাবার টাকা পয়সা দিই, আমি সাহায্য করি, তাহলে তো আমি কবেই পথে বসবো। তোমাকে আমি সাহায্য করতে পারবো না বাবা। জমিদার মশাই, আপনি এমন করবেন না, বৃষ্টি শেষ হলেই কাজ করে আপনার টাকা আমি শোধ করে দেব।
আচ্ছা, এত করে যখন বলছো তাহলে আমি কিছু মুড়ি দিচ্ছি, এইটা নিয়ে খুশি থাকো। এর বেশি আমি কিছুই করতে পারবো না।
নয়ন আর কিছু না বলেই মুড়ি নিয়ে বাড়ির দিকে যেতে লাগলো। একটু পরেই নয়ন আর আবির দেখতে পেল একজন বয়স্ক লোক পানিতে ডুবে যাচ্ছে। তখনই আবির বলে উঠল,
বাবা, ও বাবা, ওই দেখো কে যেন পানিতে ডুবে যাচ্ছে, আমাদের ওনাকে বাঁচানো উচিত।
আরে, ওটা তো একটা বয়স্ক লোক মনে হচ্ছে, তাড়াতাড়ি চল, না হলে উনি পানিতে ডুবে যাবে।
তোদের অনেক বড় ধন্যবাদ বাবা, তোরা আমার অনেক বড় উপকার করলি। তোরা না থাকলে হয়তো আমি মরেই যেতাম।
ধন্যবাদ কেন দিচ্ছ? তুমি পানিতে ডুবে যাবে আর আমরা বসে বসে দেখবো বলো?
বাবা তিন দিন ধরে খাইনি, আমাকে কিছু খেতে দিবে? না খেয়ে আমি আর থাকতে পারছি না। আমরাও তো না খেয়ে আছি, জমিদার মশাইয়ের কাছে গিয়েছিলাম, কিন্তু জমিদার মশাই আমাদের কিছু মুড়ি দিয়ে পাঠিয়ে দিল। আমাদের কাছে সেই মুড়িটুকুই আছে, তুমি কি সেই মুড়ি খাবে? আমার ওই মুড়ি দিলেই চলবে।
এই নাও, তবে এই মুড়িগুলো তুমি খাও।
বয়স্ক লোকটা নয়নের হাত থেকে মুড়িগুলো নিয়ে গপ গপ করে খেতে লাগে।
আরে ধীরে ধীরে খাও, না হলে তো গলায় আটকে যাবে। আমার কিছু হবে না বাবা।
বয়স্ক লোকটা খাওয়া শেষ হতেই সে পরীতে রূপান্তর হয়।
এ কি, কে আপনি?
ভয় পেও না, আমি পরী। তোমরা আমাকে সাহায্য করেছো।
আপনি পরী? আমি শুনেছি পরী নাকি খুব ভালো হয়। তবে আপনি এমন বয়স্ক লোক সেজেছিলেন কেন?
আমি সব বলছি।
আচ্ছা।
তবে এবার শোনো, আমি আর আমার সাথী পাশের গ্রামে খেলা করছিলাম। তখন ওই এক জাদুকর আমাদের দিকে তেড়ে আসে আর সে আমাদের কিছু করতে শুরু করে। অনেক কষ্টে আমি এই গ্রামে চলে এসেছি। এসে দেখি এই গ্রামে বর্ষায় খুব খারাপ অবস্থা।
ও, তারপর?
তারপর আমি পরীর রাজ্যে যাওয়ার জন্য রওনা দিই, কিন্তু উড়তে উড়তে আমি পানিতে পড়ে যাই, আর ওখানে চোরাবালি থাকায় আমি উঠতেই পারছিলাম না। এই জন্য আমি ওই বয়স্ক লোকটার রূপ নিই, যাতে আমাকে কেউ সাহায্য করে।
ও আচ্ছা, আপনাকে সাহায্য করে আমাদের অনেক ভালো লেগেছে।
আর এই জন্যই আমি তোমাদের উপহার দিতে চাই। এখন তোমরাই বলো তোমাদের কি লাগবে?
উপহার যদি দিতে হয় তাহলে এই গ্রামের সকলের জন্যই দিন। আমাদের মতো গ্রামের অনেক মানুষ আছে, তারা ঠিক করে খেতে পায় না। তাদের ঘরবাড়ি বন্যায় নষ্ট হয়ে গিয়েছে, ঝড় বৃষ্টিতে সবার চাল গিয়ে পানিতে পড়েছে। জানেন, আমরা অনেক কষ্টে থাকি। গ্রামের অধিকাংশ মানুষ শহরে চলে গেছে।
এই গ্রামে যতই ঝড় হোক, বর্ষা হোক, এই গ্রাম কখনোই ডুববে না। বর্ষা শেষ না হতে যতটুকু গ্রামের মানুষের পানির প্রয়োজন ততটুকু ছাড়া আর বাকি পানিটুকু শুকিয়ে যাবে। এখন আমি আসি। এই বলে পরীটি চলে গেল। নয়ন ও আবির চলে আসে।
বউ, এই দেখো, এই পাখিটা উপহার দিয়েছে।
কি, তোমরা পরী পেলে কই? এরপর নয়ন তার বউকে সব খুলে বলল। যাক বাবা, এবার যদি গ্রামটা বর্ষার হাত থেকে রক্ষা পায়।
হ্যাঁ।
আমি তোমাদের খাবার দিচ্ছি।
ও বাবা, দেখো পাখিটি কথা বলতে পারে।
আমি সব সময় কথা বলি না। এই বলে টিয়া পাখিটি তাদের নানান ধরনের খাবার এনে দেয়। ওই খাবার দেখে আবির আর শিমুল অনেক খুশি হয়। পরের দিন ওই পরীটার কথা মতো গ্রাম থেকে পানি শুকিয়ে যায়।